বারোশো আশি টাকা দাম জিনিসটার। জিনিসটা কি? জিনিসটা একটু বের করি।
এই প্রথম দেখলাম, দেখিনি কখনো। আসলে আমার ছেলে আপনাকে খুব ভালোবাসে। আমি যখনই আসি তখনই বলে, আম্মু হুজুর অনেক ভালো। আমি কি তুমি কীভাবে, তুমি কি যাও? কয় না আম্মু, হুজুর যখন নামাজ পড়তে আসে সবাই হুজুরে সালাম দেয়, কথা বলে, সবাইকে অনেক আদর করে, যারা কান্না করে তাদের হুজুরকে কোলে নিয়ে আদর করে। অনেক ভালো হুজুর, আমার কাছে অনেক ভালো লাগে।
মজা খাইতে যে আলাদা টাকা দিয়ে যাই, এই টাকাগুলো সে দুই মাস বসে খায় নাই। তুমি কেন জমালা?
সবচেয়ে বেশি বাসি।
সবচেয়ে বেশি ভালোবাসি। আমরা যখন বুঝি যে না আর পারবো না, এই বাচ্চাকে রাখা যাবে না, তখন আমরা বলি যে দয়া করে আপনার বাচ্চাকে নিয়ে যান। তো সেটাও যদি আমাদের দোষ হয় তাহলে কি করব?
কথা বললে তো ওর সমস্যা না, ও নিজে বলছে যে আমার নিজের টাকা দিয়া। তারপরে ওর চাচা বলতেছে যে আমি টাকা দিয়ে, আমি বলছি না ভাই, ও বলছে, ওর ফোন করে বলছে না আমার টাকা দিয়ে কিনবা।
আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আমি আজকে একটা ভিন্ন টপিকে আসছি। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমাদেরকে যারা দেখেন, যারা সাপোর্ট করেন, যারা ar rayhan মাদ্রাসাকে পছন্দ করেন, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমাদেরকে বহুদূর যেতে সাহায্য করছে। আলহামদুলিল্লাহ, দেড় হাজার ছাত্র থেকে এখন দুই হাজারের পথে আমরা রওনা শুরু করেছি। অলরেডি আমার মনে হয় সাড়ে ষোলোশো সতেরোশো হয়ে গিয়েছে ছাত্র। পাঁচ নাম্বার বিল্ডিং নিয়েছিলাম, এখনও ভর্তি আমরা নিচ্ছি, আরও কিছু ছাত্র নেওয়া যাবে। আজকে আমার পাশে যে বসা, what's your name?
My name is
My name is Mehedi Hasan Tausif. Where you come from? I come from Mautail Machpara. ছেলেটি আমাদের এখানে ভর্তি হয়েছে রমজানের পরে, না? রমজানের পরে আমাদের এখানে ভর্তি হয়েছে নুরানি বিভাগে। কায়দা পড়ো?
Ampara.
Ampara পড়ে। ওকে আমি, ওকে সহ আমি সবাইকেই খুব ভালোবাসি, ঠিক না বেঠিক? ওর কাছে মনে হয় ওকে একটু বেশি ভালোবাসি। ওর একটা কাজ আমাকে খুব আশ্চর্য করেছে, এজন্য মূলত আজকে ওকে নিয়ে ভিডিওতে আসা। ওর মা এখানে পাশে আছে। ওর মা আমাকে গত দশ বারো দিন আগে এসে বলল যে উস্তাদজি, আমার তাওসিফ একটা কাজ করছে, আমি এত আশ্চর্য হয়েছি। আমি বললাম কি? বলল যে আমি ওকে মজা খাইতে যে আলাদা টাকা দিয়ে যাই, এই টাকাগুলো সে দুই মাস বসে খায় নাই, এই টাকাগুলো সে সব গোছায় রাখছে। টাকাগুলো আমার হাতে দিয়ে বলতেছে, আম্মু বড় হুজুরকে আমি একটা হাদিয়ে দেবো, এই জন্য টাকাগুলো গোছায় রাখছি, তুমি অনলাইনে অর্ডার করো জিনিসটা। আগে আমরা জিনিসটা দেখি। এই যে অনলাইনে জিনিসটা সে আনছে, মাহাদি হাসান তাওসিফ, এখানে রসিদ আছে, কাজীপাড়া বাস স্ট্যান্ড মিরপুর থেকে আসছে, বারোশো আশি টাকা দাম জিনিসটার। জিনিসটা কি? জিনিসটা একটু বের করি। এই হলো জিনিসটা, এটা আয়াতুল কুরসি। ওর পাশে একটু ধরি, ওর চেহারা লাল হয়ে গেছে। এটা খুবই পছন্দ হয়েছে আমার। অনেক দিন যাবৎ ভাবতেছি একটা কিনবো, কিন্তু এভাবে আমার কাছে আসবে কারো, আমার কোনো নাবালেক শিশু ছাত্রর মজা খাওয়ার টাকা দুই মাসের এটা জমে তারপরে আমার কাছে এটা হাদিয়া হিসেবে আসবে, আমি এত আশা করি নাই। আজকে আমার কাছে মনে হচ্ছে আমি একজন মানে সফল শিক্ষক, মানে একজন শিক্ষককে একজন ছাত্র যে নাবালেক, তাকে তার মা বিশ টাকা পঞ্চাশ টাকা করে দৈনিক দিছে, ওই টাকাগুলো দুই মাস না খেয়ে সেই টাকাটা আমাকে হাদিয়ে দিয়েছে কোনো একটা সুন্দর আল্লাহর আয়াতুল কুরসি খচিত একটি সুন্দর একটা জিনিস। আমি এজন্য ওর জন্য ফুলের মালা আনছি, ফুলের তোড়া আনছি, যে এত সুন্দর একটা মানসিকতার মানুষকে ফুল দিয়ে বরণ করি, ও আমাকে এত ভালোবাসে, আগে ফুল দিয়ে বরণ করি ওকে। ওর বিয়ের দিন দুটো নিয়ে যাবো যদি আমাকে দাওয়াত দেয়। দাওয়াত দিবা? তাহলে বিয়ে করবা? হ্যাঁ, আচ্ছা মালাটা দেই, সুন্দর একটা মালা দিলাম। এবার তাকে তোড়া দেই।
ধরো, খুশি হয়েছো তুমি? কতটুকু খুশি হয়েছো?
অনেক।
সত্য? আচ্ছা, এইবার আমি তোমার সাথে একটু কথা বলি। তোমার নাম কি?
মাহাদি হাসান তাওসিফ।
মাহদি হাসান তাওসিফ। তোমার বাবার নাম কি?
মাইনুদ্দিন ভুইয়া।
গ্রামের নাম কি? হুম, মাউতাইল মাছপাড়া।
মাতুল মাসরা।
তোমার দেশের বাড়ি কোথায়? হুম, মাউতাইলি। আচ্ছা আচ্ছা, তুমি আমাদের এখানে ভর্তি হয়েছো দুই মাস হয়, আড়াই মাস। তুমি কতদিনে এই টাকা জমাইছো এটা কেনার জন্য?
দুই মাস।
দুই মাস ধরে টাকা জমাও। কেন জমালা?
আপনাকে দেওয়ার জন্য।
কেন এরকম মনে হলো কেন?
আপনাকে ভালোবাসি,
ভালো সবাই বাসে, কই কেউ তো এরকম আমার জন্য এরকম মজা খাওয়ার টাকা জমায় নিয়ে আসে নাই, তুমি কেন জমালা?
সবচেয়ে বেশি বাসি।
সবচেয়ে বেশি ভালোবাসি। এটা কতদিন ধরে মনে হয় যে আমাকে বেশি ভালোবাসো?
এই মাদ্রাসা ভর্তি হওয়ার আগে।
আগেই। মানে কেন এরকম মনে হয়?
আপনি অনেক ভালো,
কোন কোন দিক তোমার ভালো লাগে?
আপনার আচরণ সব ভালো,
তুমি যদি শিক্ষক হও, তুমি কি আমার মতো হতে চাও নাকি আমার চাইতে ভালো হতে চাও?
আপনার মতো।
কেন?
আপনি অনেক ভালো,
আমার কোন গুণটা সবচেয়ে তোমার বেশি ভালো লাগে?
সবাইকে ভালোবাসেন।
এটা রাসূলুল্লাহ মানুষকে অকৃত্রিম ভালোবাসতেন, জানো তুমি এটা? ধনী গরিব, কালো ধলা, খাটো লম্বা, আত্মীয় অনাত্মীয়, সুস্থ অসুস্থ, সবাইকে প্রায় একরকম ভালোবাসত। তুমি কিরকম পারবা? পারবা? ইনশাল্লাহ বলো।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমি এই জায়গাটায় আমার বক্তব্য যে বাচ্চাদের মন জয় করা শিখতে হবে। আমাকে কালকে এক ভাই আমার একটা এসে মন্তব্য করেছে যে তার ভাইকে বা তার একজনকে ভর্তি করেছে, একদিন কান্নাকাটি করলে আমরা বলছি যে আমরা পারবো না, তার কাছে মনে হয়েছে আমরা ফেক। এখন এই বিষয়ে আমার একটা বক্তব্য হলো যে আমরা তো প্রায় দেড় হাজার বাচ্চা এখানে রাখি, আপনার বাচ্চা কান্নাকাটি করলে তো আমার পরিবেশ নষ্ট হয়, অন্য বাচ্চারা কান্নাকাটি করবে, তো আমরা তো আপনার বাচ্চাকে মানে আপনারা দয়া করে আর কি বোঝার চেষ্টা করবেন বিষয়টা আপনারা, যে হ্যাঁ আমি ভালো, ভালো আচরণ কতক্ষণ করা যাবে, এর লিমিট আছে। আমরা যখন বুঝি যে না আর পারবো না, এই বাচ্চাকে রাখা যাবে না, তখন আমরা বলি যে দয়া করে আপনার বাচ্চাকে নিয়ে যান। তো সেটাও যদি আমাদের দোষ হয় তাহলে কি করব।
তাওসিফের কাছ থেকে যে জিনিসটা আপনার সন্তানকে শেখাতে পারেন সেটা হলো যে আপনি আপনার সন্তানের সাথে ভালো আচরণ করেন, তাহলে আপনার সন্তানটা আপনার কাছ থেকে ভালো আচরণ করা শিখবে। আর শিক্ষকদের কাছে আমার বক্তব্য হলো যে আপনার আচরণ এত ভালো হোক যে আপনার ছাত্র যেন তার নিজের জীবন আপনার জন্য উৎসর্গ করতে প্রস্তুত থাকে। যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা দেখি যে রাসূলের জন্য সাহাবীরা অকাতরে জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়ে যেত যে কোনো সময়। তো আমরা এরকম শিক্ষক চাই যেই শিক্ষকের আচরণ দেখে ছাত্র তাকেই আইডল মানবে এবং তার মতো হতে চাইবে। ঠিক না তাওসিফ সাহেব?
জি।
তোমার হাসিটা আমার খুব ভালো লাগে, এটা আমি সবসময় বলি, ঠিক না?
জি।
আচ্ছা, আমাদের ar rayhan মাদ্রাসার শিক্ষকরা কি সবাই মানে আমার মতো না বদমেজাজি?
আপনার মতন।
কেউ কেউ একটু আছে না অন্যরকম। এখানে আমাদের করার কিছু নেই, কারণ মানুষ সবাই একরকম হয় না। তাওসিফের কাছ থেকে একটা সূরা একটু শুনে আসি আমরা। দুই মাস আসলো কায়দা থেকে, সে কতটুকু পড়লো একটু শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم
আবার আনিন নাবাইল আযীম।
الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا.
তুমি এখন কি পড়ো,
আমপারা।
রিভিশন নাকি প্রথম গ্রুপ? সে প্রথম গ্রুপ আমপারা পড়ে, এরপরে রিভিশন, তারপরে যাবে নাজেরায়। আমাদের এখানে পরিদর্শন করতে পারেন, আলহামদুলিল্লাহ। আসলে আপনার হৃদয় মন দুইটাই প্রশান্তিতে ভরে যাবে। কেন?
আমরা বাচ্চাদের সাথে কেমন আচরণ করি সরাসরি না দেখলে বুঝবেন না। আমাদের বাচ্চারা কেমন এটা সরাসরি না দেখলে বুঝবেন না। আমাদের পরিবেশ দেখার দাওয়াত থাকলো আপনাদের। তাওসিফকে সবাই দোয়া দিবেন, আল্লাহ যেন তাওসিফকে, আমি তো গুনাহগার মানুষ, আমার মতো না, আল্লাহ যেন তাওসিফকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন আদর্শিক সোনার মানুষ হওয়ার তৌফিক দান করেন, আমিন। আপনারা যারা দেখবেন আপনাদের সন্তানগুলোও তাওসিফের মতো হয়ে উঠুক, এই ভিডিওগুলো আপনার সন্তানকে দেখাবেন, তাহলে আপনার সন্তানটা তাওসিফের মতো হতে চাইবে। আমি আর তাওসিফ একটু এটা ধরে একসাথে একটু ধরি, ধরো তাওসিফ, ধরো। ওরে বাবা, সুন্দর লাগতেছে তো, সুন্দর লাগতেছে না? এটা কিভাবে অর্ডার করেছো?
অনলাইনে।
অনলাইনে। তাওসিফের মা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে ক্যামেরায় আনলাম না, শুধু আপনার কথাটা নিচ্ছি। তাওসিফ কি এর আগে কোনো মাদ্রাসায় পড়েছে?
জি, পড়েছে মাদ্রাসায়।
আমাদের এখানে আসার পরে মানে আপনার কাছে এই বিষয়টা কেমন লাগছে যে আপনার সন্তান তার একজন উস্তাদকে হাদিয়া দেওয়ার জন্য দুই মাসের তার মজা খাওয়ার টাকা আলাদা করে রাখছে, খায় নাই, না খেয়ে সে আপনার হাতে টাকাটা দিয়েছে। আপনি এরকম কোনো ঘটনা কোনো উস্তাদের বিষয়ে দেখেছেন?
এই প্রথম দেখলাম, দেখিনি কখনো। আসলে আমার ছেলে আপনাকে খুব ভালোবাসে। আমি যখনই আসি তখনই বলে আম্মু হুজুর অনেক ভালো। আমি কি তুমি কীভাবে, তুমি কি যাও? কয় না আম্মু হুজুর যখন নামাজ পড়তে আসে সবাই হুজুরে সালাম দেয়, কথা বলে, সবাইকে অনেক আদর করে, যারা কান্না করে তাদের হুজুরকে কোলে নিয়ে আদর করে। অনেক ভালো হুজুর, আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য আমি হুজুরকে একটা গিফট দিব। আমি বলছি তো আমার টাকা দিয়ে কিনে দিই, তুমি তো এটা জমাইছো। বলছে না আম্মু আমার নিজের টাকা দিয়ে জমাবো। ছোট্ট একটা ব্যাংক কিনছে, ব্যাংকটার দাম দশ টাকা ছিল, লাল একটা ব্যাংক, ওই ব্যাংকটা আমাদের এই টাকাগুলি জমাইছে। তো সেদিন আসার পরে আমার ব্যাংকটা দিয়ে বলতেছে আম্মু তুমি এই ব্যাংক থেকে টাকা নিয়ে নিবা, আমার টাকা দিয়ে, তোমার টাকা না হুজুরকে দিবে। এমন যেটা অনলাইনে অর্ডার করছে আশি টাকা, এই চার্জটা পর্যন্ত ও দিছে, আমার এক টাকা দিতে দেয় নাই।
<laughs>
আচ্ছা, আপনাকে অনেক ভালোবাসে, দোয়া করবেন যে আমার ছেলেটা যে হাফেজ হতে পারে ইনশাআল্লাহ একটা
ও কি আমাকে যেরকম সে পছন্দ করে বা ভালোবাসে, এরকম কি ওর আত্মীয় স্বজন কাউকে এত পছন্দ করে?
না হুজুর এটা না, কিন্তু আপনার ও অনেক ভালোবাসে, আত্মীয় স্বজন তো মাদ্রাসায় তো পড়ে, ছুটি হয় না, যাওয়া কম পড়ে, তারপরে কিন্তু আপনাকে খুব ভালোবাসে। ও বলে আমি এই মাদ্রাসা সবচেয়ে বেশি ভালোবাসি, বড় হুজুরকে আমি খুব ভালোবাসি অনেক। আপনাকে এই যে শুক্রবার দিন নামাজ পড়ার সময় দাঁড়ায় থাকে আপনার জন্য, মুসাফা করার জন্য, আপনার অনেক ভালোবাসে। আর ফোন করে শুধু আপনার কথাই বলবো, বাসায় যখন ফোন দেই বিকেলবেলা আসরের সময় যখন ফোন দেয় তখন আপনার কথা বলে, আম্মু হুজুর আজকে আসছে, আজকে এই তাসিক ভাই আসছে, হুজুর সবসময় বিষয় আপনার কথা বলে, আপনি হাসেন, এটা ওর কাছে খুব ভালো লাগে।
ও আপনার অনেক প্রশংসা করে।
ওর হাসিও তো আমার খুব ভালো লাগে। আগে তো শুনতেন মাদ্রাসায় খুব মারামারি করে, ছেলেরা থাকতে চায় না, এটা কি উল্টা মনে হচ্ছে না আপনার কাছে?
না, কিন্তু ও যে এইখানে থাকে কিন্তু একদিনও বলে নেই আম্মু যে আমি এই মাদ্রাসায় পড়বো না। ও কিন্তু টিভিতে দেখেই একদিন বলছে, টিভিতে দেখাইছে যে তুমি তো বলছো একটু বড় হইলে ভালো মাদ্রাসায় যাইবা। তো আপনার এই অ্যাড দেখার পর বলতেছে আম্মু আমি এই মাদ্রাসায় ভর্তি হম। তো আমি আপনাদের ঠিকানা জানি না, তো একদিন না জানি রমজানে আমি বাসা থেকে বের হয়েছি, বলছে আজকে খুঁজে যেইভাবে হোক এই মাদ্রাসা খুঁজে বের করবো। তো বলতেছে তুমি যদি আজকে এই মাদ্রাসায় আমার না নিয়ে যাও তাহলে আমি আর ওই মাদ্রাসায় যাবোই না। তো আমি একদিন আইসা অনেক খোঁজাখুঁজি পর রিক্সা নিয়ে ডাইরেক্ট বাসা থেকে এখানে আইসা খুঁজে পাইলাম, পাওয়ার পর আপনাকে বললাম, তো দেখি এখানে কেউ ভর্তি নেয় না। তো আমি আপনাকে অনেক আশা রিকোয়েস্ট করলাম যে আপনি বলছেন যে ভর্তি তো আপা নিয়ে নিছি। আমি তো বলছি যে হুজুর আমার ছেলেটা ইন্টারভিউ নেন, যদি ও পারে তাহলে আপনি নিয়েন। তারপর আপনি বলছেন আচ্ছা ছেলেকে নিয়ে আসেন। তারপর ইন্টারভিউ দিলেন, তারপর আমার ছেলে আসা পূর্ণ অনেক খুশি হয়েছে যেদিন বলছে এই মাদ্রাসা, ওর ওই মাদ্রাসা সবাইকে বলছে আমি যে এই হুজুরের
এই ঘটনার বাবাকে আপনার আত্মীয় স্বজনকে বলার পরে তারা কি বলে?
অর্থ সবাই বা মানে যে ভাববে এরকম একটা এটার ঘটনা সবাই আশ্চর্য।
এটা এটার ঘটনা
ওর আব্বু বলছে কি থাক তুমি এ টাকা দিয়ে দিও না, আমি টাকা দিই। আমি বলছি না না, ও ওর নিজের টাকা, আমি মিথ্যা কথা বললে তো ওর সমস্যা না, ও নিজে বলছে যে আমার নিজের টাকা দেয়া। তারপরে ওর চাচা বলতেছে যে আমি টাকা দিয়ে, আমি বলছি না ভাই, ও বলছে, ও ফোন করে বলছে না আমার টাকা দিয়ে কিনবা।
ভাল লাগতেছে এখন, এটি খালি দেখতে ভাল লাগতেছে আমার। আল্লাহ, ভালোবাসাগুলো খুব দামি হয়। যারা ভালোবাসা দিতে বুঝেন না তারা ভালোবাসা দেওয়া শিখেন, ছাত্রদেরকে ভালোবাসা দেওয়া শেখেন, নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে কোনো ধরনের কোনো জিনিস থাকবে না। ধনী গরিব, এতিম, অসহায়, দুস্থ, সবাইকে একই রকম রঙের ভালোবাসা দেন, দেখবেন যে পৃথিবীটাই সুন্দর হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি অনেক বড় জ্ঞানী না, তবে আমি একটা জিনিস বুঝি, সেটা হলো যে বাচ্চাদেরকে যদি অকৃত্রিম কেউ ভালোবাসে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য ভালোবাসার সৃষ্টি হয়। আমি এরকম আমাদের ar rayhan মাদ্রাসায় আমরা সৃষ্টি করেছি শারীরিক শাসন মুক্ত, মানসিক ভয়মুক্ত একটা আদর্শিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বাচ্চারা আমাদেরকে বাবা মনে করবে, আমরা তাদেরকে সন্তান মনে করে পড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার কথা হবে এরকম কোনো তাওসিফকে নিয়ে, যে তাওসিফ আমাকে অনেক ভালোবাসে। না গো তাওসিফ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।